আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে একটা বিশেষ কারণে আমি এই ভিডিওটা মেকিং করছি, কারণ যারা বিশেষ করে ইউএসএ ট্রাভেল করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সেই ছাত্র আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত বর্তমান সিচুয়েশন পর্যন্ত কোনো রকমের ইন্টারভিউ নেওয়া হয়নি। যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল তাদের প্রত্যেকেরই অ্যাপয়েন্টমেন্টগুলো বাতিল হয়ে গিয়েছে। যেহেতু অ্যাপয়েন্টমেন্টগুলো বাতিল হয়ে গিয়েছে, তাহলে তারা কিভাবে তাদের এই অ্যাপয়েন্টমেন্টগুলো বা ইন্টারভিউ শিডিউলটা কিভাবে করবেন সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব বা বলে দিব। তো শুরুতেই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনারা অবশ্যই প্যানিক হবেন না। প্যানিক না হয়ে যেহেতু আপনাদের এমআরবি ফি অর্থাৎ এম্বাসি ফি জমা দেওয়া আছে এবং সিচুয়েশনের কারণে আপনাদের রিশিডিউলটা করতে পারেন নাই, কারণ ইন্টারনেট ছিল না, কিছু ছিল না এবং ইভেন এখনও ইন্টারনেট নাই। দ্বিতীয়ত কথা হলো, ইউএস এম্বাসির ওয়েবসাইটটা টোটালটাই ট্রাভেল ডক্স যেটা, সেটা টোটালটাই বন্ধ আছে, যার কারণে কোনো রকমের শিডিউল করা যাচ্ছে না এবং কোনো রকমের আপনার বর্তমান ব্যাংক ফি দেওয়া যেটা, সেই ফিটাও স্লিপ বের করা, এগুলো কিছুই করা যাচ্ছে না। যার কারণে আপনার ইউএস এম্বাসির কোনো রকমের কোনো কার্যক্রম আপাতত বলা যায় ওপেন নাই, খোলা নাই, সব কিছুই বন্ধ আছে। যখন সব কিছু ওপেন হবে, ইউএস এম্বাসির ফেসবুক পেজে তারা সিকিউরিটি অ্যালার্ট একটা পোস্টও দিয়েছে, সেই পোস্টও আপনারা দেখে নিতে পারেন আপনাদের সার্বিক জ্ঞানের জন্য বা জানার জন্য, সেটা দেখতে পারেন। এছাড়া আপনারা যেটা হলো একটু অপেক্ষা করেন, আপনারা যদি নিজেরা করে থাকেন তাহলে কন্টিনিউ প্রতিদিন একবার দুইবার চেক করবেন ইউএস ট্রাভেল ডক্সে, যেখানে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট রিশিডিউল করা যায়। আর যদি কেউ কোনো এজেন্সির মাধ্যমে করে থাকেন তাহলে আপনার এজেন্সির সাথে কন্টিনিউ যোগাযোগ রাখেন, একদিন পর পর বা প্রতিদিন একবার দুইবার তাদেরকে স্মরণ করিয়ে দিতে পারেন যে আমার অ্যাপয়েন্টমেন্টটা ওপেন হচ্ছে কিনা বা ইউএস এম্বাসির ওয়েবসাইট ওপেন হয়েছে কিনা। যদি ওপেন হয়ে থাকে তাহলে তারাই আপনাকে এটা প্রসেস করে দিবে, আপনার কি মেসেজ আসে সেই মেসেজগুলো আপনাকে জানিয়ে দিবে ইনশাল্লাহ। কারণ আমি তারপরও আপনাকে বলবো যে যেটা হলো রিশিডিউলই একমাত্র উপায় এখন। এছাড়াও যে কোনো মেসেজ ইউএস এম্বাসি থেকে আসলে সেটাই ফলো করতে হবে আমাদের সবাইকে। আমরা ওইটা ফলো করে ইনশাল্লাহ রিশিডিউল করে ফেলতে পারবো আশা করি, যেহেতু ইউএস এম্বাসি নিজেরাই সিকিউরিটি অ্যালার্ট দিচ্ছে এবং তাদের ওয়েবসাইট অফ রাখছে। এবং গতকালকে আমার এক অ্যাপ্লিকেন্ট এই সরাসরি এম্বাসিতে গিয়েছে এবং এম্বাসিতে গিয়ে কথা বলার পর তারা যেই কথাটা বলেছে সেটা হলো আপাতত যেহেতু অফ, পাঁচ তারিখ পর্যন্ত অফ। এই তথ্যটাও আমি জানিয়ে রাখি আপনাদেরকে যে আগামী পাঁচ তারিখ পর্যন্ত অফ, আশা করি ছয় তারিখ থেকে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। ছয় তারিখের পর থেকে যে কোনো রকমের যে ইন্টারভিউগুলো ক্যান্সেল হয়েছে সেগুলো রিশিডিউল করা যাবে এবং আর্লি রিশিডিউল করা যাবে।
আরেকটা ব্যাপার হলো, যদি আর্লি রিশিডিউলের ব্যাপার না থাকে, আরেকটা ব্যাপার হলো যেটা আমরা এখন ধারণা করছি যে আপনার সুপার ফ্রাইডে যে অপশনটা থাকে, সেই সুপার ফ্রাইডেতে এই যে লাস্ট যেই কয়েকদিনের অ্যাপয়েন্টমেন্টগুলো ক্যান্সেল হয়েছে বা বাতিল হয়েছে সেগুলো আবার ওপেন করা যাবে বা ওই সময়টাতেই তারা শিডিউলটা দিয়ে দিবে। মনে রাখবেন, আপনার মেইলে আপনার মেইলে এই সংক্রান্ত একটা মেসেজ অবশ্যই চলে যাবে যদি আপনি আপনার মেইল দিয়ে করে থাকেন। আর যদি কোনো এজেন্সি তাদের মেইল থেকে করে থাকে তাহলে তাদের সাথেও সেটা যোগাযোগ করবেন, তারা ওই মেইলে অবশ্যই মেসেজটা পাবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট রিশিডিউল করা হয়েছে কি না। যদি করা হয়ে থাকে তাহলে ইউএস ট্রাভেল ডক্সে লগ ইন করে সেখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট রিশিডিউলের জন্য রিকোয়েস্ট করা আছে, আপনি রিশিডিউল করে নিতে পারবেন, অথবা যে কোনো একটা শিডিউলের ডেট এবং টাইম আপনাকে দেওয়া আছে, সেটা আপনি নতুন করে অ্যাপয়েন্টমেন্টের স্লিপটা প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে আপনি সাথে করে নিয়ে যাবেন। এবং এর সময় যদি থাকে, সাত দিনের সময় থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার ডিএস ওয়ান সিক্সটিটা আপডেট করে নেবেন যদি আপনি ট্যুরিস্ট পারপাস হন। আর যদি ট্যুরিস্ট পারপাস না হন, এবি থ্রি অথবা অন্য যে কোনো ক্যাটাগরির যদি হয়ে থাকে, সেই ক্যাটাগরির ফাইলটা আপনি অবশ্যই সাবমিট করে নেবেন, আপডেট করে নেবেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন, হ্যাপি ট্রাভেলিং।